জুয়েলারিগুলা।
That's your present. Loila, Loila, I'll pay for it.
আসসালামু আলাইকুম। ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি আজকে আমাদের এখানে টাউন সেন্টারে আসছি। আমি আমার ফেভারিট পার্সনের জন্য ওয়েট করতেছি, কারণ তার সাথে আজকে আমার ডেট। তো আমরা এখন ঘুরবো ফিরবো খাবো দাবো। তাহলে চলেন আজকের ভিডিও এখান থেকেই শুরু করি। কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই যে কি হবে না হবে, আল্লাহ যা কপালে রাখছে আজকে তাই হবে। গতকালকে তুবা তাবিদকে দেখে আসার পরে বাসায় আসছি, টায়ার্ড হয়ে গেছে, আয়াত ঘুমাই গেছে, আমরা সবাই ফটফট করে ঘুমাই গেছিলাম। তো সকালে আমার মনেই ছিল না যে আজকে কোকিলাপার সাথে আমার ডেট। আজকে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার মানে পৃথিবীতে আমার যদি কেউ একজন থাকে যার সাথে আমি কি বলবো মানে বেস্টেরও বেস্টেরও বেস্ট, তার সাথে ডেটে যাচ্ছি। তাহলে আপনাদের সাথে করে নিয়েই যাই। সকালে উঠে অবশ্য তড়িঘড়ি করে ঘরটা গুছাইছি আর মনে মনে প্ল্যান করছি যে কোকিলাপারে টাউন থেকে টেনে ধরে আমার বাসায় নিয়ে আসবো, কারণ একা মানুষ ঘরে যে কি করবে। আলিশারও বিয়ে হয়ে গেছে, কাজে কর্মে শ্বশুর বাড়ি বা তার বাড়ি থাকে, কোকিলাপা তো একা থাকে। পরশুদিন আমাকে খুব টানছিল যে আয় আয় আয়, পরে বেশি লেট হয়ে গেছে। আমি বলছি না কোকিলাপা আজকে না, আসবো না আর একদিন ইনশাল্লাহ, এসে সারাদিন থাকবো না। বাট আমার মনে মনে প্ল্যান যে আজকে কোকিলাপাকে টেনে ধরে আমার বাসায় নিয়ে আসবো। তাহলে দেখা যাক যে আমার এই মিশনটা সাকসেস হয় কিনা। এই যে ঝির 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 করে বৃষ্টি হচ্ছে। আমি যখন এই দেশে প্রথম আসছিলাম তখন এরকম বৃষ্টি যখন হইতো, বৃষ্টি হচ্ছে আপনি হাঁটবেন কিন্তু আপনি ভিজবেন না, মানে বৃষ্টি গায়ে লাগবে না কিন্তু বৃষ্টি, মানে কি যে একটা অদ্ভুত ব্যাপার লাগতো। এখন তো আর মানে পুরনো হয়ে গেছে, অদ্ভুত লাগে না, বিরক্তি লাগে। আমরা যখন উইন্ডো শপিংয়ে বের হই সামটাইমস এত ফানি ফানি জিনিস চোখের সামনে আসে। যেমন আজকে শুধু আসতেছিল জুতা, তো এই জুতাটা পরার পর এত ফানি লাগছে। কোকিলাপা বলে কি নে নে আমি তোকে কিনে দেবো। আমি বলতেছি যে কোকিলাপা খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে, কিন্তু কিনে দেন। এখানে জুতা দেখে আমরা শেষ করে পরে মেকআপে আসছি। এখানে মেকআপের অনেক ধরনের আইটেম থাকে, টিকে ম্যাক্সে কিন্তু মাঝে মাঝে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে। তো আজকে মানে ওরকম কিছু কেনার ইচ্ছা ছিল না যে খুব একেবারে এটাই কিনতে গেছি, ইচ্ছা করছে যে যেটা ভালো লাগবে কিনবো, কিন্তু আজকে তেমন কোনো কিছুই সুন্দর লাগে নাই। নেল পালিশ ছিল, কিন্তু অনেক বছর হয়ে গেছে আমি নেল পালিশ দেই না। পরে এটা দেখতে দেখতে পরে বলি কোকিলাপা খিদা লেগে গেছে, এখন খেতে হবে। আমরা পরে এখানে চপস্টিকে গেছি। আমাদের এখানে টাউনে আসার পর একদিনও খাইনি, কিন্তু আজকে যাওয়ার পরে খাবারটা একেবারেই মানে মন মতন লাগতেছিল না। পরে আমি বলছি যে না কোকিলাপা চলেন আমরা অন্য কোনো জায়গায় যাই। পরে খুঁজতে খুঁজতে আমরা চলে গেলাম স্যামসে। আমরা কয়েক দোকান ঘুরে খাবার খুঁজতে খুঁজতে দেখতে দেখতে পরে আমরা স্যামসে এসে বসছি।
Best.
আমরা আরেকদিন খাবো না চপস্টিক। আজকে কিরকম মানে বেশি মানুষ না তো,
না did you see? আমার তো তোমার লাগছে এটা খানি লাগে
বেশি মানুষ না তো, লাঞ্চ টাইম আরো পরে মনে হয় হবে মেবি।
লাগছে না, কালকের খানির একটা রাখি চিনি ওনার উপরে কিলাম স্কিন হয়ে গেছে উপরে।
হুম, এই জন্য বেটি খুব খুশি হয়ে গেছে, এমন হাসি দিছে লাগে খাই।
খাই লাস্টে মজা করছি তো, তাই বাদে ওলা খানি।
মজা। নেন স্টোরি মারেন।
Yeah, of course.
Oh yes, story. Shopping শেষ। শপিং আর কি ভাবছিলাম তো আজকে কিনে কেটে মনে হয় একদম ভরায় ফেলবো, কিন্তু আসলে তেমন কিছুই পাইনি। শুধু আমার একটা ভাউচার ছিল, সেটা দিয়ে দুইটা জিনিস নিছি। আর পাউন্ডল্যান্ডে গেছিলাম, জাগ দেখছি, কোকিলাপা দুইটা নিয়েছে, আমি দুইটা নিছি। এখন আপনার Ibrahim ভাই নিতে আসবে, তার আগে ভাবলাম যেখান থেকে নেওয়ার কথা তার কাছে সুন্দর শপ, একটু ঘুরে দেখি। কিন্তু আমার ছোট ছোট এরকম কানের দুল ভালো লাগে।
Couple.
Shopping শেষ, এখন আহিলকে নিয়ে বাসায় যাব।
Yeah.
মিয়া শপিং এ গেছি
Oh, where is she in the car?
না, খালামণি বাসায় চলে গেছে। আর আমরা বাইরে Lunch করছি মিয়ান খালামণি।
Top top is. Top top. What did we? Top top is.
কি কি চলো।
Huh? Huh? Huh?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে বেনজিরের বাসা থেকে বেনজির হচ্ছে এখানে Bangladesh থেকে আনা আচার দিয়ে দিছে।
Huh?
এখানে জলপাইয়ের আচার আছে, এখানে এটা আমের আচার, তারপরে এখানে কাশ্মীরি আচার যেটা বলে আমের সেটা। সো এগুলা নিয়ে আসছি। আর এর ভিতরে হচ্ছে মরিচের আচার আছে। তো মরিচের আচারটার থেকে তেল বের হইছে, মানে তেল পড়ছে। এখন এটাকে ভালো করে ধুয়ে মুছে তারপরে ব্যবহার করতে হবে। লিডল থেকে আজকে আম আনছি। লিডলে যেয়ে দেখে এরকম ঢাসা ঢাসা টাসা টাসা আম। এভাবে এগুলা কি এভাবে খেতে মজা? মাখালে মজা লাগবে না? কচকচা আম। আমি শুধু এই না, অনেকগুলো আনছি, কারণ এরকম কচকচা দেখে আর লোভ সামলাইতে পারি নাই। সরি, আমি খাচ্ছি আর কথা বলতেছি। পুরা ঢাসা ঢাসা কাঁচা পাকা আম, যেগুলো খেতে খুবই মজা। সারা বছর তো লিডলে থাকেই, কিন্তু এই আমের সিজন আরো বেশি মজার আসে। একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছি, রান্না করবো, অনেকদিন হচ্ছে মিষ্টি কুমড়া খাওয়া হয় না। এই গেল। আর গতকালকে বলছিলাম যে শপিং দেখাবো, এখানে আর কি শপিং, এখানে বাচ্চা কাচ্চার শাড়ি আছে, সুন্দর ম্যাচিং করে করে শাড়ি নিয়ে আসা হয়েছে পোলাপাইনের জন্য। এখানে আমার জুয়েলারি আছে।
আর কি এর ভেতরে শুধু বাচ্চা কাচ্চা শাড়ি, আর এখানে আছে হচ্ছে জুয়েলারিগুলা, খুবই সুন্দর। আমি এর আগেও মুলতানি অনেক অনেক পেজ থেকে নিয়েছি। সো প্রাইস হিসাবে আমার এই পেজের কোয়ালিটি খুবই ভালো লাগছে, কারণ খুবই সুন্দর, খুবই সুন্দর। পরলে তো আপনারা দেখবেনই, এই একটা কানে দুল পরলে আসলে আর কিছু পরা লাগে না। আর আমি তো অত মানে জুয়েলারি পরি না, সো একটা কানে দুল হলে আমার হয়ে যায়। আর এই প্যাকেটে আরেকটা আছে, থাক এগুলো এখন এভাবে আমি একটু পরে দেখাচ্ছি, আমি অন্য অন্য কাজ করি। এখানে আমার তোবার আর বেনজিরের ম্যাচিং ম্যাচিং ড্রেস আছে, যেটা বেনজির নিয়ে আসছে আমার জন্য। সেম আছে তুবার একটা, বেনজিরের একটা, আমার একটা, ইনশাল্লাহ আমরা পরবো। আর এখানে একটা ড্রেস, যেটা আমি Bangladesh এ যে পরবো দেখে আমি হচ্ছে অর্ডার করছিলাম, কিন্তু Bangladesh এ তো আর যখন ছিলাম তখন আসে নাই, এরপরে আসছে। আর পরে আসছে যে, তো কবে যাব আবার সেটা তো জানি না, পরতেও পারবো কিনা তখন আর, তাই জন্য বেনজিরকে দিয়ে নিয়ে আসাইছি আমার ড্রেসটা, যেন ওই সামারে এই দেশে আর কি পরতে পারি। কিন্তু এখন দেখতেছি জামাটা অনেক পাতলা, এর নিচে আমাকে কিছু না কিছু পরতে হবে। এটার সাথে ওড়নাও আছে। আর এখানে এটা আমি পরে যখন পরবো তখন ডিটেলস বলবো। এটা হচ্ছে বেনজিরের এক ছোট বোন আফিয়া, বা আমাদের ছোট বোন আফিয়া, ওর পেজ আছে, ওর শপ আছে, সেখান থেকে আমাকে এবং বেনজিরকে গিফট করছে। সো যেদিন আমি আর বেনজির একসাথে পরবো সেদিন ইনশাল্লাহ আপনাদের সাথে ডিটেলসটাও শেয়ার করে দিব। মানে হঠাৎ গার্ডেনে ঝোঁক আসলো,
যে কোনো সময় আসতে পারে। বাইরে
মানে এই বললো কালকে সময় গার্ডেন এখন আসবে না।
এখন কালকে বিন যাবে না, এই জন্য দুই একটা ব্যাগ ভরে পালাই।
আর বাসার মধ্যে কাঁঠালের গন্ধ, আমি তো মনে করলাম কাঁঠাল নিয়ে আসছে কিনা। মাশাআল্লাহ, এটা কত কুড়ি আসছে। হ্যাঁ, এটাই মরে যাওয়ার ভাব ছিল, বাট এটাই বেঁচে যাচ্ছে আল্লাহর রহমতে। আজকে ওইটা পুঁতে দিছি, আজকে ওইটা সুর ধরে ফেলছে। এই যে এই সাইজ করে এই পর্যন্ত দিলেই হবে।
বীজের হালত বেশি খারাপ দেখি। তুমি আইও আমার ঘরে নামাজ পড়বা। হ্যাঁ,
আচ্ছা আসলে একটু ধনিয়া পাতা দিতে পারতাম রে, এগুলোর জন্য তো ধনিয়া পাতা নিতে হবে।
মামুদের
দুপুরে বসে বসে ফুলের এই যে এগুলা কাটছি, কেটে দিলে এখনো তো অনেক সামারের টাইম আছে, তো কি হবে, এখানে চলে গেছে, কি হবে, আবারও নতুন পাতা গজায় ফুল আসবে।
তোমার বিন বিকাল আজকে তো আমি বিকালে বাড়ি গেছি, দর।
এই যে ফুলগুলা একদম বাংলাদেশি গোলাপের মতন এটা, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, পুরা বাংলাদেশি গোলাপের মতন এটা। কালকে বেনজিরের জন্য আমি আসলে গোলাপ গাছ নিতে চাইছিলাম, কিন্তু পরে ওর টব আছে কিনা, গোলাপ হবে কিনা এই জন্য, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ দেখি ওই দুটো গোলাপ গাছ দিব। ডালিয়া ফুটতেছে না এখনো, ভাল লাগে না। তাহলে ওই গাছটা লাগাই দেই খুঁড়ে। হ্যাঁ হ্যাঁ,
এখন এখন খুঁড়ে কোথায় গাছ লাগাবো আমি?
এখানকার গাছগুলো কবে দিব? আমাদের বাসার সাথে একদম বাস স্টপ, কেউ বাসে করে আসতে চাইলে বাসার ভিতরে চলে আসতে পারেন। আর আমার পোলা পান যেখানে যায় সেখান থেকে এই যে এগুলো টেনে নিয়ে আসে, এগুলো সেই সুদূর স্কটল্যান্ড থেকে টেনে নিয়ে আসছে। ঘরের ভিতরেও গাদা চুক্তি স্টোন এভাবে ফেলা। উফ, নেক্সট উইক এত গরম দেবে বাবা রে বাবা, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। আমাদের এলাকাটা একটু ঘুরে দেখালাম আর কি, আমাদের এলাকাটা সুন্দর করে ঘুরে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো একটা রাউন্ড দিয়ে দেখাই দিলাম। গাড়ি খোলা নাই, আয়দাল বেডে চলে গেছে, তো ভাবলাম আমরা একটু গাড়ি দিয়ে ঠুস করে ঘুরে আসি, কারণ ওয়েদারটা খুবই সুন্দর। তো আমরা এখন গাড়ি দিয়ে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাব জানি না। এখানে আমার মিশন তো কমপ্লিট হইলো না, কোকিলাপারে আনতে পারলাম না। ডাল ভিজায় রেখে গেছিলাম যে কোকিলাপা আসলে ডালের বড়া বানাবো, গরম গরম ভেজে ভাত খাবো, সেটা তো আর হইলো না। এখন ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেই, ইনশাল্লাহ কালকে বানাবো না। আয়দাহিলেরও খাওয়া শেষ, আজকে আমাদের তরকারি টরকারি সব শেষ, শুধুমাত্র মিট একটু আছে। কালকে এই জন্য মিট রান্না করতে হবে না, জাস্ট বেশি করে ভেজিটেবল রান্না করব, পাম্পকিন রান্না করব। With what?
আমি সবজি,
পাম্পকিন দিয়ে কি রান্না করব?
Cauliflower,
Fish. Which fish?
ইলিশ মাছ, কই মাছ,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হুম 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 বেচারার বেচারার সনিক।
চোখে এটা দিয়ে পুরা একদম ঘুমায় আছে, ফ্যান ট্যান চালায়। আজকে না মানে মনটা একদম ভালো লাগছে না। মন ভালো লাগছে না বলতে কি, কিছু সময় হয় না যে খুব একা একা লাগে, মনে হয় যে কারোর সাথে একটু গল্প করতে পারলে ভালো লাগতো, কেউ যদি থাকতো একটু কথা বলতাম। তো লাইট অফ করে দিলাম, ভালো লাগতো এরকম। আজকে সব কাজ টাজ শেষ করে, রান্নাও তো ছিল না, কাজ টাজ শেষ করে সব কিছু করে বিকালের পর থেকে আয়াত আহিল যখন বেডে চলে গেছে, মানে তখন মনে হচ্ছে যে আমার আসলে একটু কারোর সাথে কথা বলতে পারলে ভালো লাগতো, যদি কাউকে ফোন দিতাম। বাট এরকম যখন হয়, মনে যেরকম যখন এরকম চাই, মনটা যখন এই ধরনের খারাপ থাকে, তখন আপনি দেখবেন কাউকে পাবেন না ফোন দিয়ে, অনলাইনে যে ফ্রেন্ড, আত্মীয় স্বজন, মানে যেখানে যাই, মানে সবার সাথে তো কথা বলতেও ইচ্ছা করে না, তো ধরেন তখন আর অনলাইনে কাউকে পাওয়া যায় না। কিন্তু যখন দেখবেন যে আপনি ব্যস্ত, আপনার হাতে সময় নেই, আপনি কাজ করতেছেন, তখন আপনি দেখবেন যে সবাই আপনার খোঁজ নিচ্ছে, সবাই আপনার সাথে কথা বলতেছে। কিন্তু আমার যখন বা আপনার যখন প্রয়োজন হবে বা মন চাবে, তখন কাউকে পাওয়া যায় না, সবাই ব্যস্ত থাকে, এটাই নিয়ম। কিন্তু আমি খুব চেষ্টা করি যে মানে যখনই কেউ ফোন দিক না কেন, সাথে সাথে ফোনটা ধরার বা একটু সময় কথা বলার, বা সেই সময় না পারলে 5 মিনিট 10 মিনিট পরেও হোক ফোনটা ঘোরানোর। আমি চেষ্টা করি সবার সাথে যোগাযোগ রাখার, সব সময় চেষ্টা করি সবার সাথে ভালোভাবে থাকার। মাঝে মাঝে আমার এই বেশি ভালো থাকার ফল আমি ভোগ করি হয়, তবে এটার সমাধানও আল্লাহ করে দেয়। আল্লাহই সমস্যা দেয়, আল্লাহই সমস্যার সমাধান করে। আমি এত মানে কোনো কিছু হয় নাই, আমি জাস্ট কথার মানে প্রসঙ্গে আসলো তাই বললাম। যাই হোক, আমি এখন নিচে আসছি। নিচেটা কারণ ওরা বেডে চলে গেলে আমার একটা লাস্ট ঢু মারতে হয় পুরা বাসায়, যে কোথায় কি করতে হবে না করতে হবে, কারণ গোছ গাছ তো সারাদিনই করি। এখন আমার রাত্রেবেলা একবার ঢু মারবো, সিটিং রুম ঠিক আছে কিনা, ডাইনিং, কিচেন, রুম টুম সব জায়গায় সব কিছু ঠিক আছে কিনা, জানলা সব কিছু লাগানো আছে কিনা দেখে তারপরে আমার কাজ শেষ হবে একবারে বেডে ঘুমানোর পর। এই জায়গাটা একটু চেঞ্জ করতে চাইছিলাম। চেঞ্জ করতে চাইছি বলতে এই যে এই রেড ফ্লাওয়ার এটা ছিল ওই কর্নারে, সো ওই কর্নার থেকে নিয়ে এসে এখানে রাখছি। আর ওইখানে যে হলুদ ফুল আর ওইখানে যেই ইয়েটা ছিল ওইটা এখানে রাখছি, কারণ এখান থেকে এই যে আহিলের গেমটা চাচ্ছি যে এটার উপর নামাই দিব। দেখেন কেমন ডাস্ট, এটার উপর নামাই দিব। আর এটা রাখবো কি ফেলে দিব এখনো বুঝতেছি না, কারণ ডিসিআর তো আরও আসবে, বাট আছে যেহেতু কি করবো বুঝতেছি না। আপনারা একটু আমাকে বললেন তো, এটা কি ফেলে দিব, দিয়ে এটা এখান থেকে সরাই ফেলবো, মানে কি করব না করব, উফ ভাল লাগে না।
সিটিং রুমের চেঞ্জ আনতে চাই, কিন্তু ওই যে বললাম সব কিছু আটকায় আছে আমার ঘরের কাজের উপরে, কারণ কাজ না করাইলে আসলে কিছুতে কিছু মন বসতেছে না। আম খেয়ে এখানে এভাবে, ও আমাদের গার্ডেনের জন্য এটা নিয়ে আসছি, যখন লাগানো হবে ইনশাল্লাহ দেখাবো। বাট গার্ডেনের এটাই আমাদের ঘুরে ঘাড়ে এটাই পছন্দ হয়েছে সব কিছু মিলে। সো এটা লাগানোর সময় ইনশাল্লাহ আপনাদেরকে তো দেখাবো, যদি বেঁচে থাকি ভালো থাকি। আমের কাশ্মীরি আচারটা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মিষ্টি বেশি হলে মজা লাগে না। যেটা একটা আছে না যে লাল লাল মরিচ দিয়ে করে, টক মিষ্টি ঝাল যেটা, আর মরিচটা লাল লালটা, এই যেটার গায়ে গায়ে লেগে থাকে, ওটা খেতে অনেক বেশি মজা লাগে। ইস, আচার টাচার দেখলেই কেন মুখে যে পানি আসে। যে কয়েকটা নিয়ে আসছি। সো আমি একটা এখন খাবো কিনা চিন্তা করতেছি, কারণ রাত্রেবেলা যদি সমস্যা হয়। আচ্ছা, আমার এই শোকেসটা অনেকে দেখতে চেয়েছেন, এই যে এটা খুবই একদম মানে সাধারণ একটা হচ্ছে শোকেস। আর আজকে এই জগ এটা কিনছি, এটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা পাউন্ডল্যান্ড থেকে কেনা, এটা মাত্র 2 পাউন্ড নিয়েছে, 250 আর 2 পাউন্ড, I think 2 pound করেছিল, মেবি না 6 পাউন্ড গেছে, হ্যাঁ 250 করে, 250 করে, বা 250 হিসাবে অনেক অনেক সুন্দর এবং মজবুত। আমি দুইটা নিয়েছি, কোকিলাপা দুইটা নিয়েছে। আর আমি যে ওই দিন একটা চারটা কিনছিলাম, ওটা ওর ভিতর থেকে চারটাই আমার ছিল না, আমি দুইটা আমার জন্য কিনছি আর দুইটা হচ্ছে আমার কোকিলাপার জন্য। আর কোকিলাপার জন্য সিলভার, এটা কারণ এখানে রাখছি যেন চোখের সামনে থাকলে কখনো যাওয়া হবে ওইদিকে তখন নিব। সো সিলভারটা কোকিলাপার জন্য, দুইটা ওই জগ হচ্ছে কোকিলাপার জন্য, কারণ একই রকম, তাহলে দুজনের ঘরেই দুইটা দুইটা থাকলো। কোকিলাপা আমার জন্য সুন্দর দুইটা লং ড্রেস নিয়ে আসছে, লন্ডন গেছিল, লন্ডন থেকে। লং ড্রেস দুইটা অনেক সুন্দর। এই সামারটা আমার আসলে লং ড্রেস পরলে আরাম লাগে, কারণ বেশি হাবিজুবি পরে আমি একটু গরম পানি নিচ্ছি, লেবু পানি নিচ্ছি, কেমন যেন অস্থির লাগতেছে। তো ভাবলাম যে এটা ওকে, এটা থাক, তো নিলাম। আর লং ড্রেস দুইটা আপনাদেরকে দেখাই, কারণ এই সামারেই লং ড্রেসটা পরতে, কারণ হুটহাট করে এত বাইরে বের হইতে হয় যে কোনো কিছু থাকলে জাস্ট পরে বের হইলে সুবিধা হয়, এই জন্য লং ড্রেসটা একটু বেশিই কেনা হয়। এই যে একটা গ্রিন, this ইয়ার আমি জানি না কেন আমার সব কিছু সবুজ সবুজ ভালো লাগতেছে, আমার সবুজের দিকে শুধু চোখ যায়, মনে হয় কি সবুজ কিছু পরি। তো এবার মানে কোকিলাপাও দেখি আমার জন্য সবুজই নিয়ে আসছে, আর এই বছর মনে হয় এই কালারটাই বেশি চলতেছে, সো এই সবুজ একটা নিয়ে আসছে। আর এখানে এই যে Navy blue with white. আমি নেভি ব্লু রংটা খুব, আমি খুব মনে হয় হাতে গোনা এক দুইটা জিনিস পরছি নেভি ব্লু কালার আর মেরুন কালারের, কারণ এই দুইটা কালার আমার এত যায় না, মানে আমার কাছে অত ভালো লাগে না, বাট পরলে হয়তো বা ভালো লাগে। সো এটা নেভি ব্লু অ্যান্ড হোয়াইটে দেখতে সুন্দর, পরলেও অনেক সুন্দর লাগবে। So thank you so much কোকিলাপা। যাই হোক, আজকে আর কথা না বাড়াই ভিডিও এখানে শেষ করি। আমি এই লেবু পানিটা বসে বসে খাই, আর এতক্ষণে নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখে শেষ করে ফেলেছেন। যারা এতক্ষণ ভিডিও দেখেছেন সবার জন্য অনেক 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 বেশি ভালোবাসা এবং দোয়া। যারা এখনও দেখেননি তাদের জন্য আসলে ভালোবাসা এবং দোয়া। সো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনারা মানে যে যেখানে আছেন সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।